আসসালামু আলাইকুম, welcome to my channel. তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরও নতুন তিনটা ড্রেসের অর্ডার চলে এসেছে এখানে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই ড্রেসগুলার কালারগুলো খুব সুন্দর আর দেখতেও অনেকটা ভালো লাগছে। তো এখানে তিনটা ড্রেস আছে, ড্রেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা ওড়না, এই ড্রেসের সাথে এই ওড়নাটা দেখতেই পাচ্ছেন, কালারটা এত সুন্দর। আর এটা স্যালোয়ারের কাপড়টা এক কালারের ভিতরে। তো স্যালোয়ার কাপড়টা আমি দেখাচ্ছি এই যে ভিতরের অংশে। তো স্যালোয়ারটা এক কালার দিয়েছে, জামাটা এই প্রিন্টের ভিতরে, ওড়নাটাও প্রিন্ট এবং স্যালোয়ারের কালারটার সাথে মিলিয়ে ওইভাবে তৈরি করা হয়েছে। তো আমার কাছে তো অনেকটাই ভালো লাগছে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন ড্রেসটা দেখতে কেমন লাগছে। এই যে ওড়নাটা, ওড়নাটা আমি পুরোটা খুলে দেখাচ্ছি। তো এই ড্রেসটা একটু design করব, তো যখন design টা ড্রেসটা তৈরি হয়ে যাবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো video আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তারপরে এই ড্রেসটা, তো এটাও থ্রি পিস সুতির ভিতরে, তার সেম কালার ওড়না এবং সালোয়ার। সালোয়ারটা হালকা শেপের ভিতরে আছে design, কোনা ডিজাইনগুলা এক কালার ভিতরে, জামাটা প্রিন্টের ভিতরে। তো এটার কালারটাও অনেকটা সুন্দর। তারপরে যে ড্রেসটা, এটা থ্রি পিসের ভিতরে, এটা পুরো ড্রেসটাই সেম কালার, শুধু ওড়নাটা এখানে দুইটা সেটের ভিতরে আছে, স্টেপ এবং কামিজ আর সালোয়ারের শেপটা মিলিয়ে ওড়নাটা করা হয়েছে। ওড়নাটা দেখতে অনেকটা ভালো লাগছে। আর এখানে যে কামিজের কাপড়টা প্রিন্টের ভিতরে আছে, আর এটা সালোয়ারটা পুরোটা স্টেপ, এটার কালারটাও সুন্দর। তো আজকে এই অর্ডারটা এসেছে। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান কোন ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর। তো এখানে এই তিনটা ড্রেস চলে এসেছে। তারপরে যেটা করব, আজকে যা সেলাই করেছি, আজকে ঘরের কাজটা শেষ করে দুইটা লাইনিং ব্লাউজ যেটা আগের ভিডিওতে দেখিয়েছি, তো সেই ব্লাউজ দুইটাই সেলাই করে কমপ্লিট করেছি। এই যে ব্লাউজ দুইটা এখানে কমপ্লিট হয়ে গেছে।
তো এটা যে গজ কাপড়টার ভিতরে ছিল সেই ব্লাউজটা, তো দেখতেই পাচ্ছেন গজ কাপড়ের ভিতরে দুইটা ব্লাউজ আমার দুইটা ক্লায়েন্টের। তো এটা সম্পূর্ণ গজ কাপড়ের ভিতরে করা হয়েছে। আর এটা হচ্ছে শাড়ির সাথে, এটাও ফলসের ভিতরে আস্তর আছে। তো শাড়ির সাথে যে পিসগুলো থাকে সেটা দিয়ে করা। তো আজকে এই কাজটাই করেছি। ব্লাউজ দুটো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এটার কালারটা খুবই সুন্দর। তো আজকের video এখানেই শেষ করছি। কালকে কি কাজ আসবে এবং কোনটা করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।